যে বোঝে তাকে নাকি বোঝাতে হয় না, এমনটা তুমি আমাকে শিখিয়েছ। তুমি তো শব্দের আকুতি বুঝতে পারো, তবে শব্দ সৃষ্টিকারীকে বুঝতে পারো না কেন? তুমি চোখ দেখে মানুষের মন বোঝো, তুমি নাকি মানুষের মন পড়ে অভ্যস্ত। তাহলে কি আমার চোখের ভাষা নেই? না আমার মনুষ্য হৃদয় নেই? কেন তাকাও না আমার এই দৃষ্টিতে? তাকিয়ে দেখো কি অতল স্পর্শী চাহনি, নিষ্কাম দৃষ্টিতে তোমাকে স্পর্শের তৃষ্ণা, এক পলকের তরে দেখার নিদারুণ মিনতি। তাহলে তুমি কি ভালোবাসার দৃষ্টি চেনো না? অবলোকনের ছটফটানির বাজনা শোনো না? দেখার তীব্র আকাঙ্ক্ষাকে কি বলবে তুমি? গোপনে স্বপ্ন নিয়ে দৃষ্টি হারানোর বেদনা? তুমি চোখের ভাষা, মনের ভাষা সবই বোঝো। যে বোঝে না তাকে বোঝানো সম্ভব। তুমি তো জাগ্রত চিত্তে চক্ষু মুদে আছো। জাগ্রত মানুষের ঘুম কিভাবে ভাঙাবো বলো?